আজকে তোমাদের সাথে শেয়ার করবো এমন এক পার্কের কথা যেখানে গেলে তোমরা এই গরম থেকে তো রেহাই পাবেই, সঙ্গে পাবে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি, যেমন টয় ট্রেন, ওয়াটার বোটিং, আরও অনেক কিছু, আর সঙ্গে ফ্যামিলি বা প্রিয় মানুষের সাথে সময় কাটানোর বিভিন্ন রকমের জায়গা।
Hello everyone, welcome back to our channel Subrata Riya Lifestyle. আজকে আবারও চলে এসেছি নতুন আরো একটি ভিডিও নিয়ে শুধুমাত্র তোমাদের জন্য। আর বর্তমানে কোথায় রয়েছি তোমরা হয়তো অনেকেই দেখে বুঝে গেছো, হ্যাঁ ঠিকই ধরেছো, আজকে আমরা চলে এসেছি পার্কে। আর এই পার্কটির নাম হচ্ছে হ্যাপি ভ্যালি। আর চলো, আর এই পার্কের মধ্যে কি কি আছে চলো তোমাদেরকে দেখাই এবং আমরাও দেখতে থাকি। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
বন্ধুরা, এই বিরার হ্যাপি ভ্যালি পার্কে কি কি আছে, টাইমিং কি আছে, কোন রাইডসের জন্য কত টাকা লাগে এবং এখানে যে ওয়াটার রাইডস রয়েছে তার জন্য কত টাকা তোমাদের এন্ট্রি ফি রয়েছে আর কটা থেকে কটা পর্যন্ত, তো সব কিছুই থাকছে এই একই ভিডিওতে। তো ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখতে থাকো, আশা করছি অনেক কিছু জানতে পারবে। আর এই গরমের হাত থেকে রেহাই পেতে একদিনের জন্য ফ্যামিলি বা বন্ধু বান্ধবের সঙ্গে আসতেই পারো এই হ্যাপি ভ্যালি পার্কে, কারণ এখানে কিন্তু অনেক মজ মস্তির ব্যাপার রয়েছে ওয়াটার পার্কের ভেতরে। তো চলো দেখতে থাকো। বন্ধুরা, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল বা বনগাঁ থেকে শিয়ালদা লোকাল ধরে তোমাদের নামতে হবে বিরা স্টেশনে। আর বিরা স্টেশনে নামবার পরে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে তোমরা পেয়ে যাবে অনেক টোটো বা অটো। হ্যাঁ, যদি টোটোতে করে আসো তাহলে তোমাদের টোটো ভাড়া নেবে মাথা পিছু কুড়ি টাকা করে।
এই যে এইদিকে হচ্ছে বিড়া আর এইদিকে হচ্ছে বদর। তো আমরা এই রোডের উপরে নেমে পড়েছি। এবার এই বাঁদিকে একটা রাস্তা রয়েছে, এই রাস্তা ধরেই যাবো আমরা পার্কে।
তো আমরা তো নেমে পড়লাম বিরা আর বদর রোডের, মানে বললেই হবে, কারণ এখান থেকে কন্টিনিউ অটো যায়, টোটো যায় বিরা স্টেশন থেকে। তো এখান থেকে মাত্র এক মিনিটের হাঁটা পথ, তিনশো মিটার রাস্তা। তো আমরা হেঁটেই চলেছি। এই যে
হ্যাপি ভ্যালি পার্ক এইদিকে।
দেখতে দেখতে চলে এসেছি হ্যাপি ভ্যালি পার্কের পার্কিং জোনে। এই যে লেখাই রয়েছে হ্যাপি ভ্যালি পার্কিং, তার মানে সামনেই পার্ক। তো চলো যাই আর এক এক করে তোমাদের দেখাই। এখানে যারা বাইক নিয়ে আসবে বা বড় গাড়ি নিয়ে আসবে সব কিছুর ভাড়া লেখা রয়েছে, তো সেটা তোমাদের প্রথমে দেখিয়ে দিই। এই যে হ্যাপি ভ্যালি পার্কিং, সাইকেল পাঁচ টাকা, তিন চাকা তিরিশ টাকা, বাস তিনশো টাকা, বাইক কুড়ি টাকা, আর চার চাকা পঞ্চাশ টাকা, ছোটো বাস দুশো টাকা। তো চলো এদিকে লেখা রয়েছে হ্যাপি ভ্যালি পার্ক এইদিকে, তো এই যে সামনে লেখা রয়েছে বাঁদিকে হ্যাপি ভ্যালি পার্ক। চলো যাই। তো বিকেলবেলাতে আমরা এসেছি হ্যাপি ভ্যালি পার্কে। তো এখানে দেখো জাস্ট ভিড়টা, এখনো অনেক ভিড় রয়েছে ভিতরে মনে হচ্ছে, কারণ এত গাড়ি পার্কিং রয়েছে আর সঙ্গে মানুষজন বেশ ভালোই রয়েছে। তো চলো ভিতরে প্রবেশ করি আর তোমাদের দেখাই। তো হ্যাপি ভ্যালি পার্কের প্রতিদিন সকাল দশটা থেকে ছটা পর্যন্ত প্রবেশ মূল্য পাঁচশো টাকা। আচ্ছা, যদি ওয়াটার পার্কে যেতে হয়, এবং বাচ্চাদের জন্য তিনশো টাকা, তিন থেকে দশ বছর। আর এমনি এখানে যে নর্মাল পার্কের প্রবেশ মূল্য রয়েছে চল্লিশ টাকা, ফাইভ ডি শো পঞ্চাশ টাকা, ইনডোর গেম আরও অনেক কিছু রয়েছে, চাইলে ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। আর বাদ বাকি যা বিধিনিষেধ রয়েছে সব কিছুই আমি এখানে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ দেখো, এখানে ভিডিওটা পজ করে দেখে নিতে পারো, কারণ অনেক কিছু লেখা রয়েছে। আর এটা হচ্ছে হ্যাপি ভ্যালি পার্কের মেন প্রবেশদ্বার।
তো এখানে সুতির পোশাক পরে জলে নামা নিষিদ্ধ, শুধুমাত্র সিল্কের পোশাক বৈধ, আর বাইরের খাবার নিয়ে প্রবেশ নিষিদ্ধ। আর বাদ বাকি যা লেখা রয়েছে দেখে বুঝতেই পারছো।
পয়সা নিয়ে যাওয়া।
হ্যাপি ভ্যালি পার্কের এইদিকে রয়েছে ফাইভ ডি হল। এখন ঈদ উপলক্ষে অনেক মানুষের ভিড় রয়েছে। তো ভিতরে গান বাজছে, কতটা কি ভয়েস দিতে পারবো জানি না। তো চলো ভিতরে প্রবেশ করি আর তোমাদের দেখানোর চেষ্টা করি সব কিছু। বেশ দারুণ এই জায়গাটা। তো দেখো মৎস্যকন্যাটা কি দারুণ লাগছে, আর তার পাশেই রয়েছে একটি ছোট্ট ঝর্ণা। তো এই পার্কে প্রবেশ করতে অনেক কিছুই রয়েছে দেখতে পারছি। তো সম্পূর্ণটা ঘুরে দেখার চেষ্টা করবো আর তোমাদের দেখানোর চেষ্টা করব। প্রবেশদ্বারের ডান সাইডে রয়েছে কি সুন্দর একটি বুদ্ধদেবের মূর্তি, কি দারুণ লাগছে।
বুদ্ধদেবের মূর্তি। আর এগুলো কি গো?
এগুলো সবেদা গাছ। এই হ্যাপি ভ্যালি ওয়াটার পার্কের মধ্যে যেহেতু ওয়াটার রাইড শুরু হয়ে গেছে সেই জন্য এখন গান বাজছে, দেখো কি জোরে জোরে। দেখো এখানে যে রাইডসগুলো রয়েছে তার ভিডিও একটা চালিয়ে দিয়েছে বড় ডিজাইন স্ক্রিনে।
বন্ধুরা, এই ওয়াটার ওয়ার্ল্ডে প্রবেশ করতে গেলে তার কিছু বিধিনিষেধ রয়েছে, তো চলো এবার সেগুলো দেখাবো আর তারপরে তোমাদের এই পার্কটি ঘুরে দেখাবো।
ওয়াটার ওয়ার্ল্ড নিয়মাবলী ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। আরও এখানে যে ড্রেস ফ্রেসের ভাড়া সব কিছু লেখা রয়েছে। তো বন্ধুরা এর ভেতরে প্রবেশ তো নিষেধ রয়েছে, যেহেতু শুধুমাত্র পাঁচশো টাকা দিয়ে টিকিট কাটলে তবেই হ্যাপি ভ্যালি পার্কের ওয়াটারের জায়গাতে যাওয়া যায়। আর এইদিকে রয়েছে ভূত বাংলো, তো চলো যাই এদিকে তোমাদের দেখাই। হ্যাপি ভ্যালি পার্কের ভিতরে ওয়াটার হচ্ছে, সঙ্গে যে ডান্স হচ্ছে। এই যেদিকে রয়েছে গেম জোন, হান্টেড হাউস। বন্ধুরা এবার প্রবেশ করছি হ্যাপি ভ্যালি পার্কের যে বসার জায়গা সেইগুলোতে। তো এদিকে অনেকেই বসে রয়েছে, তো আমি সবকিছু তো দেখাতে পারবো না, তো যতটা পারছি দেখানোর চেষ্টা করছি, তোমরা বুঝে নিও। আর এই দেখো ডান দিকে রয়েছে কত সুন্দর সুন্দর ক্যারেক্টার যেগুলো ফুচকা বিক্রি করছে। আর এখানে হয়তো ওয়াটার শো হয়, সেগুলো তো এখন বন্ধ রয়েছে। তো চলো দেখো জায়গাগুলো কি দারুণ, এদিকে সব বসার জায়গা। আর এই পার্কে সব জায়গাতেই গান হচ্ছে। এই যে পার্কের মধ্যে বাচ্চা এবং বড়দের জন্য ট্রেন রয়েছে। এই ট্রেনটা ছোট্ট এরিয়া ধরে ঘোরে, খুব বেশি এরিয়া ধরে ট্রেনটা ঘুরবে না। এই দেখো এখানেই যে জায়গাটা রাউন্ড করা রয়েছে, এই জায়গাটার মধ্যেই শুধুমাত্র ট্রেনটা ঘোরাফেরা করবে। তো বন্ধুরা এখানে আরো একটি রাইডস রয়েছে, আহ মৌমাছির মতো, এগুলো ডানা মেলে হয়তো, তো এখন চলছে না তাই তোমাদের দেখাতে পারছি না। তো অনেক কিছু রাইডস রয়েছে ট্রেনের পাশে পাশে। তো চলো এবার সামনের দিকে যাব, আরো যা যা রয়েছে তোমাদের দেখাবো।
আর বন্ধুরা, এই হ্যাপি ভ্যালি পার্কের মধ্যে পিকনিক করবার জন্য জায়গা রয়েছে। এই দেখো, দেখে বুঝতে পারছো এই জায়গাগুলোতে পিকনিক করবার জন্য ভাড়া দেওয়া হয়। তোমরা চাইলেই পার্কে এসে পার্ক কর্তৃপক্ষের সাথে কন্ট্যাক্ট করে পিকনিক করতে পারো। আর তাছাড়াও এইদিকে রয়েছে পিকনিকের জায়গা, দেখো কতগুলো জায়গা রয়েছে, আরো অনেক কিছু রয়েছে পার্কে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, আশা করছি অনেক কিছু জানতে পারবে এই হ্যাপি ভ্যালি পার্ক সম্পর্কে। তো চলো বন্ধুরা, এবার হ্যাপি ভ্যালি পার্কের এইদিকে যে ওয়াটার রাইডস রয়েছে, এই যে ডান দিকে এদিকে ওয়াটার বোর্ডিং হয়, আর বাদিকে রয়েছে অনেক রকমের রাইডস। তো সবকিছুই দেখানোর চেষ্টা করব। তো চলো, এই যে এখানে কত মানুষজন দেখো একসাথে ওয়াটার রাইডস করছে, মানে বোটিং করছে। তো বোটিং এর জায়গাটা খুব একটা বেশি বড় না, তবে অনেক কটা বোট রয়েছে দেখা যাচ্ছে। আর এইদিকে আচ্ছা, এদিকে একটা বড় ট্রেন রয়েছে, ট্রেনের লাইন রয়েছে। আচ্ছা, ট্রেন দেখে লাইন পারাপার করুন, বাহ, যেহেতু রেলগেট নেই সেই জন্য এরকম লেখা রয়েছে। তো চলো ভিতরে যাই। এদিকে হর্স রাইড রয়েছে, এই যে লেখা রয়েছে হর্স রাইড হচ্ছে চল্লিশ টাকা করে। তো বাদ বাকি ট্রেন চল্লিশ টাকা, আর ওই যে এটা সামনে রয়েছে এটা হচ্ছে পঞ্চাশ টাকা করে। তো জায়গাটা অনেকটাই বড়, তো পুরোটা ঘুরিয়ে আর তোমাদের ঘুরে দেখানোর চেষ্টা করি। দেখো বন্ধুরা, এই জায়গাগুলো কি সুন্দর বসবার জন্য রয়েছে, আর এই জায়গাগুলো বেশ সাজাচ্ছে মনে হচ্ছে নতুন করে। আর এইদিকে দেখো কি সুন্দর বসার জায়গা। আর এটা হচ্ছে শুধুমাত্র শিশুদের জন্য রাইডস রয়েছে একটা, আর তাছাড়াও বসার জায়গাগুলো বেশ দারুণ। তো চলো আরো সামনের দিকে যাই, দেখি কি কি আছে। আর হয়তো কিছু একটা তৈরি হচ্ছে, তো সেটা এখনো হলে হয়তো বোঝা যাবে যে কি হবে এই জায়গাটাতে। তো এই দেখো পার্কের মধ্যে কতটা জায়গা। তো যেখানে যে রাইডসগুলো রয়েছে, এই রাইডসের ঠিক পাশেই রয়েছে আহ বাচ্চাদের জন্য খেলার অনেক জায়গা দেখো। আর রয়েছে পাখিদের জন্য জায়গা, এখানে অনেক পাখি রয়েছে মনে হচ্ছে। তো হ্যাঁ, এখানে অনেক পাখি রয়েছে, যে পাখিগুলো দেখো খাঁচার মধ্যে বন্দি এরা। এখানেও পাখি রয়েছে, বেশ বেশ কয়েক মানে একটা পাখি রয়েছে এর মধ্যে। আর এইদিকে পুরোটাই সম্পূর্ণ জায়গাতেই পাখি রয়েছে, তো তোমাদের দেখাই। আচ্ছা, এর মধ্যে তো অনেক পাখি রয়েছে ছোট ছোট, দেখো কত পাখি রয়েছে। মানে খাঁচাগুলো এরকম ভাবে করা না, এর ভিতরে ঠিকঠাক যে দেখাবো তো সেটা তোমাদের দেখাতে পারছি না। দেখো এখানে পাখিগুলো দেখো, আর এর মধ্যেও রয়েছে পাখি। দেখো এই দেখো পাখিটা ঘুমাচ্ছে এখানে। এই দেখো পাখিগুলো, হ্যাঁ ওরা তাকিয়ে তাকিয়ে দেখছে এবার আমার দিকে। কি দারুণ লাগছে দেখো পাখিগুলো, হেভি লাগছে। এই দেখো এখানে রয়েছে আরো পাখি।
কি দারুণ লাগছে। এই দেখো এখানেও রয়েছে বেশ কয়েকটি পাখি আরো। তো এরকম ভাবে পাখি রয়েছে, আর এখানে পায়রা রয়েছে, এই যে এখানে পায়রা রয়েছে। তো বন্ধুরা এই পার্কের ভিউটা দেখো কি দারুণ। তো যদিও বা এখন ঈদ উপলক্ষে একটু ভিড় রয়েছে এই পার্কে, তাছাড়া সারা বছরই এই পার্কে ভিড় হয় মোটামুটি। আর এখন তো ওয়াটার পার্ক চালু রয়েছে, তার জন্য আরো বেশি ভিড় হচ্ছে। তো তোমরা একদিন তোমাদের প্রিয় মানুষের সাথে বা ফ্যামিলির সাথে এই পার্কে চলে আসতেই পারো। এটা খুব দারুণ একটি ফ্যামিলি পার্ক। আর সঙ্গে কাপলদের জন্য কিছু কিছু বসার জায়গা রয়েছে, সেগুলো তোমাদের আগে দেখালাম। তো একদিন চলে আসতেই পারো। বন্ধুরা এই পার্কটি কিন্তু কলকাতার খুবই কাছে, যেহেতু শিয়ালদা থেকে ট্রেনে উঠলে মানে বনগাঁ লোকালে যদি ওঠো তাহলে বিরা স্টেশনে নামলে বিরা স্টেশন থেকে টোটোতে করে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে নিয়ে চলে আসবে এই বিরার হ্যাপি ভ্যালি পার্কে। তাছাড়াও যদি তোমরা বনগাঁর দিকে আসতে চাও তাহলে তোমরা নেমে পড়তে পারো বিরা স্টেশনে, আর বিরা স্টেশন থেকে একই রকমভাবে আসতে পারো। I love happy valley park. তো এই I love happy valley পার্কের পাশেই যেমন বাচ্চাদের জন্য রাইডস রয়েছে, আর এইদিকে অনেক কিছুই রয়েছে, সঙ্গে ওয়াটার যে বোটিং সেটাও রয়েছে। আর সঙ্গে দেখো এখানে টয় ট্রেন, ট্রেন আসছে আস্তে আস্তে, তো দেখাই তোমাদের। দেখো এই ট্রেনটা একটু অন্যরকম ট্রেন, দেখো ট্রেনটা আসছে কিন্তু। তো এই ট্রেন বড়দের এবং বাচ্চাদের জন্য। তো তোমরা এখানে আসলে এই ট্রেনের রাইডসের মজাটাও নিতে পারো। বেশ অনেকটা এরিয়া জুড়ে এই ট্রেনটা চলে, আর আগে যেটা দেখালাম সেটা একটা ছোট্ট জায়গার মধ্যে ট্রেনটা চলে। তো দেখো পুরো ট্রেনটা ভরে গেছে, তারপরেই ট্রেনটা কিন্তু ছেড়েছে। দেখো কি দারুণ। এর মধ্যে রয়েছে বুল রাইডস। আর তাছাড়া এই পার্কে অনেক জায়গা তোমাদের দেখাই। চলো, এখানে কয়েকটা হরিণের স্ট্যাচু রয়েছে, কি দারুণ লাগছে দেখতে। আর এই দিকটাতে পাখি রয়েছে। তো তাছাড়াও আরো এদিকে অনেক কিছু রয়েছে, তো সম্পূর্ণটা ঘুরবো আর তোমাদের ঘুরে দেখানোর চেষ্টাও করব। তো বন্ধুরা এই পার্কে বিকেল হওয়ার সঙ্গে সঙ্গে মানুষজনের ভিড় আরো একটু বেড়ে গেছে, আর ফটো তোলার জায়গা কিন্তু অনেক রয়েছে। আর এই পার্কের মধ্যে রয়েছে হ্যাপি ভ্যালি রেস্টুরেন্ট, আর তাছাড়াও এইদিকে বাচ্চাদের জন্য অনেক রাইডস রয়েছে এই পার্কের মধ্যে। আর ফটো তোলার জন্য কিন্তু বেস্ট বেস্ট জায়গা রয়েছে এই পার্কে। দেখো কি দারুণ লাগছে দেখতে জায়গাগুলো। আর এদিকে কিন্তু ওয়াটার রাইডস এখনো চলছে কন্টিনিউ। বন্ধুরা এই পার্কের ভিউটা দেখো কি দারুণ, এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে কি বলবো তোমাদের। মানে আমরা তো ওয়াটার রাইডসে যাইনি, কিন্তু তাছাড়াও এই পার্কটা চল্লিশ টাকা নিয়েছে এন্ট্রি ফি, সেই হিসাবে অনেক জায়গা রয়েছে ঘোরার এবং ফটো তোলার। তো তোমরা আসলে নিজের প্রিয় মানুষের সাথে খুব সুন্দর সুন্দর ফটো তুলতে পারবে, বেশ কয়েক ঘন্টা কাটাতে পারবে। যদিও বা এখন ঈদের জন্য একটু ভিড় বেশি রয়েছে, কিন্তু বাদ বাকি সময় কিন্তু এত ভিড় হয় না, যদিও বা শীতকালে একটু বেশি ভিড় হয়। তো তাছাড়া গরমের মধ্যে অনেক জায়গা রয়েছে বসার, তো সেগুলোতে এসে কিন্তু সেই সকালবেলা দশটা থেকে পার্ক ওপেন হয়ে যায় আর সন্ধ্যে ছটা পর্যন্ত ওপেন থাকে। তো সারাটা দিন আরামসে কাটাতে পারবে। আর এর মধ্যে রয়েছে অনেক খাবারের দোকান, যেগুলো থেকে তোমরা একটু কেনাকাটা করে খাবার খেতে পারো। তো যদিও বা একটু মার্কেটের থেকে দামটা বেশি। তো যাই হোক, চলো আরো ঘুরি আর তোমাদেরকে আরো দেখানোর চেষ্টা করি। দেখো বন্ধুরা, এই জায়গাটার ভিউটা দেখো, কি দারুণ লাগছে দেখতে। আর এই সুন্দর জায়গার মধ্যে রয়েছে বসার জায়গা, মানে সুন্দর সুন্দর জায়গার মধ্যে রয়েছে বসার জায়গা। আর এই বসার জায়গা বাদেও এর পিছনে রয়েছে কিন্তু যে বোটিং করার জায়গা, সেইটা। কি দারুণ দেখো ভিউ, কি অপরূপ সৌন্দর্যে সেজে উঠেছে এই হ্যাপি ভ্যালি পার্কটা। আর এই পার্কে আমরা এসেছি অনেকক্ষণ, তো চারিদিকে ঘুরতে ঘুরতে এত টাইম লাগছে কি বলবো, মানে আমরা একটু যে বসবো তা তার উপায় নেই। তার কারণটা হচ্ছে কি জানো তো, পুরোটা ঘুরে তো দেখতে হবে আর তোমাদেরকেও তো দেখাতে হবে। কারণ তোমরা যদি আসো তাহলে এই ভিডিওটা দেখে আসলে যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়, তো তার জন্যই কিন্তু এত কিছু শেয়ার করার চেষ্টা করছি। দেখো রাইডসটা কি দারুণ লাগছে। এই তুমি উঠবে? উঠবে তুমি?
না বাবা,
ভয় লাগছে?
এই তো ষাঁড়ের পিঠে চড়াচ্ছে, ষাঁড়ের পিঠে ষাঁড় দেখতে তো এমনিই ভয় লাগে।
হ্যাঁ, আর এখানে তো ষাঁড়ের পিঠে চড়াচ্ছে একদম। এই পড়লো, যা পড়ে গেছে। দেখো বন্ধুরা, এই রাইডস গুলো সব এখন বিকেল হওয়ার সঙ্গে সঙ্গে চালু হয়ে গেছে। তো মানুষজন কিন্তু এদিকে আর দেখছে ভিড় করে, কত মানুষের ভিড় হয়ে গেছে। তো তুমি উঠবে নাকি এই রাইডসে? কেন ইচ্ছে নেই?
ওই যে যারা বসে আছে তারা সব মাথায় হাত দিয়ে আছে।
ও, মাথায় হাত দিয়ে রয়েছে, তার মানে তুমি বলতে চাইছো উঠলে মাথায় হাত পড়ে যেতে পারে তোমারও। তো দেখো বিকেল বেলাতে মানুষজনের বেশ ভালোই সমাগম হয়েছে। তো এদিকে ট্রেনও চলছে, সব রাইডসগুলোই মোটামুটি চালু আছে এই পার্কে। দেখো বন্ধুরা, এখন চারিদিকে শুধু মানুষের ভিড়। এদিকে বিকেলে সূর্য প্রায় অস্ত যায় যায়, তো এখন যথেষ্টই মানুষের ভিড় রয়েছে। তো চলো, এইদিকে ওয়াটার পার্ক বন্ধ হয়ে গেছে। আচ্ছা, তোমার এই পার্কের মধ্যে সব থেকে বেস্ট কোনটা লেগেছে বলো তো?
বেস্ট কোনটা বলতে মানে কোনো রাইড
মানে যাই হোক, এই পার্কটা ঘুরে সব থেকে ভালো কোনটা লেগেছে, মানে তোমার দিক থেকে ভালো কোনটা লেগেছে পার্কের?
আমার সবচেয়ে বেশি সবগুলোই ভালো লেগেছে।
এই পার্কের পরিবেশটা খুব ভালো, তার কারণ হচ্ছে অন্যান্য পার্কে যেমন কিছু কাপল দেখা যায় এদিক ওদিকে বসে আছে, কিন্তু এই পার্কটাতে অনেক জায়গা রয়েছে। আমরা যে জায়গাটা রয়েছে দেখো, এই জায়গাটা বেশ ফাঁকা, চারিদিকে লোকজন রয়েছে, কিন্তু সেরকম কোনো
এটা পুরোটা একদম ফ্যামিলি পার্ক হয়ে গেছে, কারণ আজকে এত মানুষজন, সব ফ্যামিলি, সব ফ্যামিলি,
হ্যাঁ মানে
সব ফ্যামিলি। আর আর ওই পিছনে যেটা দেখতে পাচ্ছ, ওই পিছনে কিন্তু ওয়াটার রাইডসের জন্য জায়গা।
সেরকম বেশি কাপল দেখতে পাচ্ছি।
তো তোমাদেরকে আরেকবার বলে রাখি, এই ওয়াটার রাইডসে প্রবেশ করতে গেলে পাঁচশো টাকা পার হেড। ওর মধ্যে অনেকগুলো রাইডস রয়েছে। তো যেহেতু আমরা আজকে ওয়াটার রাইডসে প্রবেশ করিনি, তার জন্য ভিতরটা তোমাদের দেখাতে পারলাম না। তো আমরা শুধুমাত্র এই তোমাদের ফ্যামিলি বা বন্ধুবান্ধবদের জন্য এসে এই পার্কটা ঘোরবার জন্য যে জায়গাগুলো রয়েছে সেগুলোই কভার করবার চেষ্টা করলাম এই ভিডিওতে। আর ওয়াটার রাইডসে যদি কখনো আসি পরে আবার দেখানোর চেষ্টা করব। তবে এইটুকু তোমাদের বলে রাখি, এই ওয়াটার রাইডসের মধ্যে লাইভ ডিজে হচ্ছিল এবং এর মধ্যে কিছু মানুষজন নাচানাচি করছিল। তার ভিতরের দৃশ্য যেহেতু চারিদিকে ঘেরা রয়েছে তাই দেখাতে পারিনি, যতটা পেরেছি বাইরে থেকে ততটাই তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তো বন্ধুরা, এই পার্কে লাইট জ্বলে গেছে, এখন বিকেল বেলাতে লাইট জ্বালিয়ে দিয়েছে। তার কারণ হচ্ছে এখন যেহেতু ঈদের উৎসব চলছে, তো তাই জন্য এখানে যেহেতু মানুষজনের ভিড় বেশি, তো সেই জন্য সব লাইট জ্বালিয়ে দিয়েছে। দেখতে বেশ দারুণ লাগছে। তো চারি আরো বেশি ভালো লাগবে।
সন্ধ্যা হলে আরো বেশি ভালো লাগে।
চারিদিকের ভিউটা দেখো, তোমাদেরকে দেখাই কি অপরূপ লাগছে দেখতে। দেখো এদিকের ভিউটা দেখো কি দারুণ। আর এদিকে বাচ্চাদের বা বড়দের জন্য স্কেটিং হচ্ছে, এই যে গাড়িতে গাড়িতে, বেশ দারুণ লাগছে। এটা এটার নাম হচ্ছে বাম্পারিং কার, শিশু এবং বড়দের উভয়ের জন্যই। তো এটার ভিউটা দেখো কি দারুণ লাগছে, এই দেখো। আর এই যে সেই ওয়াটার রাইডস এর জায়গা। তো যাই হোক বন্ধুরা, সেই দুপুর থেকে বিকেল গড়িয়ে এখন সন্ধে হতে চললো। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো চলো বাড়ি যাই। আর যতটা আমরা এই পার্ক সম্পর্কে জানতাম এবং নতুন নিয়মে তোমাদেরকেও জানানোর চেষ্টা করলাম। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই। বন্ধুরা, তোমাদের এই হ্যাপি ভ্যালি পার্কের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে শেয়ার করে দাও বন্ধুদের কাছে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর হ্যাঁ, তোমরা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটা যদি ফলো না করে রাখো অতি অবশ্যই ফলো করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।